সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, এটা আপনি কতটা সহজে আপনি এটা বানাইতে পারবেন সৌদি আরবের ড্রাইভিং স্কুল থেকে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে গোপন একটা টিপস দিব। অবশ্যই এই ভিডিও পুরাটা দেখবেন, তাহলে যদি আপনি এই ভিডিওর অনুযায়ী যদি আপনি ড্রাইভিং লাইসেন্স বানাতে যান, তো অবশ্যই আপনার দালালের খপ্পর থেকে বাঁচবেন। অন্যথায় 3000 4000 রিয়াল পর্যন্ত লাগে ড্রাইভিং লাইসেন্স বানাইতে সৌদি আরবে। আর আজকের টিপসটা যদি আপনি মনে রাখেন, তাহলে সৌদি আরব থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন একেবারে সহজেই। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই কিভাবে আপনি সহজে ড্রাইভিং লাইসেন্সটা বানাবেন। তো আপনি সর্বপ্রথম আপনি যখন ড্রাইভিং সিটে বসবেন, তো অবশ্যই আপনি সিট বেল্ট লাগাবেন। সর্বপ্রথম আপনি সিট বেল্ট লাগাবেন, কোনো ডাইনে বামে কোথাও কোনো দিকে তাকাবেন না, আপনি বসেই সিট বেল্ট লাগায় ফেলাবেন। এরকম ভাবে সিট বেল্ট আপনি লাগাবেন। লাগানোর পরে আপনি দুইটা হাত এইভাবে স্টিয়ারিং এর উপরে রাখবেন এবং কি দেখবেন যে লুকিং গ্লাস, এগুলো অনেক সময় লুকিং গ্লাসগুলো চাপানো থাকে, তো এগুলো থাকে না, ঠিকঠাক মতোই থাকে, কারণ হইলো আপনার মতো আরো 10 জন ওয়েট করতেছে, তো ওইগুলো সবকিছু রেডি থাকে। আপনি সর্বপ্রথম গাড়িতে বসেই সিট বেল্টটা লাগাবেন। এরপরে আপনার এই সিটটা যদি পিছনে করা লাগে, তো পিছনে এখানে অপশন আছে, এখান থেকে পিছনে পিছায় দিবেন। আপনার যে ডান পাশের যে সিটটা থাকবে, এখানে কিন্তু আপনার ট্রেনার বসা থাকবে। অনেক সময় সৌদি আরবের পুলিশ বসা থাকে, যেটা মুরুর বলা হয়। তো এদেরকে দেখে কিন্তু আপনার ঘাবড়াইলে চলবে না। আপনাকে বুঝাইতে হবে আপনি একজন প্রফেশনালি ড্রাইভার। আপনি যদি এখানে বসে যদি আপনি কাঁপাকাঁপি শুরু করেন, অনেকেই দেখছি যে এরকম কাঁপে, তো কাঁপলে আপনি তখনই ফেল করবেন। আর যদি আপনি বসে সিট বেল্টটা লাগাই ফেলান, তখনই আপনি পাস। এই সিট বেল্ট লাগানোতেই আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্স পাবেন কিনা না পাবেন সেটা নির্ভর করে এখন সৌদি আরবে। আর এটা যদি আপনি সহজেই করতে পারেন, কোনো নার্ভাস ফিল যদি না করেন, তাহলে মাত্র 690 রিয়ালে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন। এটা হলো দাল্লার ফি, যেটা জমা দিতে হয় আপনি প্রথমবার যদি পাশ করেন। আর যদি ঘাবড়ায় যান, তখন কিন্তু আপনার টাকা বেশি লাগবে, ক্লাস করাবে, ট্রেনিং করাবে, নানান কিছু করাবে, আপনার টাকা বেশি লাগবে। তো অতএব যারা নতুন সৌদি আরবে আসতেছেন ড্রাইভিং লাইসেন্স করার জন্য, একেবারে নার্ভাস ফিল করবেন না, আপনি শান্ত থাকবেন, ঠান্ডা মাথায় কাজ করবেন। এখানে আপনাকে মাইরা ফেলাবো না, আপনি যদি না পারেন মাইরা ফেলাবো না বা জেল জরিমানা করবে না। অতএব আপনি ঠান্ডা মাথায়, নতুন যারা আসতেছে তারাই বেশিরভাগ এই ভুলগুলা করতেছে। তো অতএব যে ভাইয়েরা নতুন ড্রাইভিং লাইসেন্স বানাইতে আসতেছেন সৌদি আরবে ড্রাইভিং স্কুলগুলোতে, নার্ভাস ফিল করবেন না প্লিজ। ঠান্ডা মাথায় সিট বেল্ট লাগিয়ে তারপরে যদি উনি যাইতে বলে তাহলে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে রাস্তার ভিতরে যে অ্যারো গুলা দেখতেছেন, এই যে ভিডিওতে দেখেন, তো এই যে অ্যারো গুলা যে দেখতেছেন, এইটার উপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। অ্যারো যেদিকে সেদিকে গাড়ি নেবেন, অন্য অ্যারোতে গেলে কিন্তু আপনাকে ফেল দিবে অথবা বেশি দিনের ট্রেনিং দিয়ে দিবে। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটু শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।